আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। তো আমার পার্টনার আমার সাথেই আছে, ছোটো থেকে যাদেরকে তাকে খাবার দিচ্ছিলাম কম বেশি, বাড়িতে যতদিন থাকি দিছি। তো যাই হোক, আজকে ভিডিওটা করার উদ্দেশ্য এবং মানে টাইটেল থেকে আশা করছি বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কি রিলেটেড হবে। তো ইনশাল্লাহ কালকে চলে যাব ঢাকা, মানে ঢাকা যাব হচ্ছে মূলত মধ্যবিত্ত ফ্যামিলি সন্তানরা যেভাবে যে জন্য ঢাকায় যায়, গরিব পরিবারের সন্তানরা, এই কারণেই। তো সেটা হচ্ছে মূলত ইনকাম করার জন্য ইনশাল্লাহ। তো আগে তো গ্রামে থাকছি অনেকদিন, এই রাস্তাটাই থাকতাম বসতাম। তো এই রাস্তাটা হচ্ছে অনেক পরিচিত, অনেক পরিচিত একটা রাস্তা। তো ঢাকা গেলে অবশ্যই এগুলো মিস করব, তাই একটু ভিডিওর মাধ্যমে স্মৃতিতে ধরে রাখার চেষ্টা করতেছি, যাতে করে ঢাকা গেলেও যেন দেখতে পারি রাস্তাগুলো। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে আমাদের কালভার্ট, এই কালভার্ট নিয়েও কয়েকটা ভিডিও দিয়েছিলাম। তো হচ্ছে এদিকে মোজাম্মেল কাকা মাছ ধরতেছে কারেন্টের জাল দিয়া। এবং হচ্ছে তৃপ্তি। সো মোটামুটি আপনারা হয়তো জানেন না যে কুকুরটার নাম রাখা হয়েছিল তৃপ্তি, কারণ এটা হচ্ছে মেয়ে বা ফিমেল হওয়ার কারণে তৃপ্তি নাম রাখা হয়েছে। তৃপ্তি মানে হচ্ছে আমার আব্বা রাখিয়ে দিয়েছিল নামটা তৃপ্তি, হচ্ছে যে অল্পতে সন্তুষ্ট থাকে এরকম বোঝায়, মানে তৃপ্তি পাই, বা যে আমরা যেমন বেশি খাইলে তৃপ্তি পাই, বা কম খাইলে বা বেশি, যে কোনো কিছুতে যখন আমরা তৃপ্তি পেয়ে খাইতে পারি বা তৃপ্তি মিটে, আমাদের খাওয়ার তৃপ্তিটা মিটে, তো মানে অনেক খুশি ওই রকম একটা বিষয় আর কি, যে অল্পতে তুষ্ট এরকম। যাই হোক, হচ্ছে এগুলো হচ্ছে হয়তো আমি আরেকবার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ 1-2 মাসের ভিতরে বাড়িতে। তো তখন হয়তো এগুলো ফাঁকারগুলো হয়তো এভাবে থাকবে না, হয়তো শেষা হয়ে যাবে। তো মূলত সবসময় চাই বাড়িতে থাকতাম, কিন্তু আসলে কি আর বলবো, ইউটিউব নিয়ে একটা স্বপ্ন ছিল। ইউটিউব যদি আজকে প্রায় 1 বছরের উপর ইউটিউবিং করি, যদি তো প্রায় 1.5 বছর যাবৎ ভিডিও আপলোড করি। সো একটা প্ল্যান ছিল যদি কোনো ভিডিও ভাইরাল হইতো এবং চ্যানেলটা মনিটাইজ হয়ে যেত, তাহলে হয়তো গ্রামেই থাকতে পারতাম এবং ইউটিউব থেকে যদি টুকটাক ইনকাম হইতো, এই কারণেই। কিন্তু 1 থেকে 1.5 বছর যাবৎ ভিডিও করতেছি, বাট তেমন কোনো একটা ভালো ফলাফল পাই না। বাট তারপরে যা পাইছি আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া। হয়তো মনিটাইজ হয় নাই, বা দু একটা ভিউ হইলেও আসছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন সকলকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন লাইফে সফল হতে পারি, এবং ইউটিউবিং থাকবে আমার ইনশাল্লাহ। ঢাকা গেলেও ঢাকা গিয়ে আমি যেহেতু এই চ্যানেলে গ্রাম বাংলা ভিডিও দেই, তো ঢাকা গেলে হয়তো গ্রাম বাংলা বেশি একটা পাবো না, তারপর চেষ্টা করবো অলওয়েজ গ্রামীণ ভিডিও দেওয়ার জন্য।
তো যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সকলকে নামাজের দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।